শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস বানেশ্বর মোড় সংলগ্ন ক্ষুদিরামপল্লী এলাকায় শুক্রবার রাতে একটি বিশাল আকারের অজগর দেখতে পান স্থানীয়রা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। অজগর দেখতে প্রচুর মানুষের ভিড় জমে যায়। এরপর খবর দেওয়া হয় বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা এসে প্রায় আট থেকে দশ ফুট লম্বা অজগরটিকে উদ্ধার করে নিয়ে যান। বৈকুণ্ঠপুর ফরেস্টে সেটিকে ছেড়ে দেওয়া হবে বলে জানান বন দপ্তরের কর্মীরা।
এই বানেশ্বর মোড়ের এখান থেকে আমাদের কাছে খবর আসে, তো আমরা আসলাম, সাপটাকে নিয়ে যাচ্ছি রেঞ্জে। আমাদের বড়বাবু যেখানে ছাড়তে বলবো আমরা ছেড়ে দেবো। বানেশ্বর মোড় সংলগ্ন এলাকা, বার্মিস পাইথন। ওইভাবে তো বোঝা যাচ্ছে না কিভাবে এসছে, পাশেই জঙ্গল আছে, হয়তো জঙ্গলে খাওয়ার উদ্দেশ্যে আর কি চলে এসছে। ম্যাক্সিমাম ন ফিট আছে।
মধ্যে কি বার্তা দেবেন?
সাপের হ্যাবিটে থাকার জায়গা তো সাপ দেখা যায় ওইভাবে।
সতর্কতার জন্য কি বার্তা?
সাপ তো ন্যাচারালি থাকবেই, সাপ তো ন্যাচারাল থাকবে, ওর জন্য সতর্কতা আমাদের লাইট ফাইট ইউজ করতে হবে রাত্রে, এটাই হয়।
শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, নিউজ মেট্রো।